হ্যালো এভরিওয়ান, তো আজকে এশাদের বাসায় আমাদেরকে ইফতারে ইনভাইট করা হয়েছে, তো সেখানে যাব, কি কি হয় তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। আমি এখন এখানে রেডি হয়ে গিয়েছি, দেখো তো আমাকে কেমন দেখা যাচ্ছে। তারপর আমি আর আনিকা বের হয়ে গেলাম রাস্তায়, রিক্সাতে উঠলাম। দেখেন উঠতে না উঠতেই কত ভিড় রাস্তায়। রোজার মধ্যে রাস্তায় বের হলে অনেক ভালো লাগে, কারণ চারপাশে ইফতার নিয়ে বসে, দেখতে অনেক সুন্দর লাগে। কার কার এরকম রাস্তায় রোজার মধ্যে ইফতার নিয়ে বসলে অনেক ভালো লাগে আমাকে জানাবা কমেন্ট করে। অনেক জাম টাম পার করে অবশেষে আমরা চলে আসলাম এশাদের বাসার নিচে। তো এখন উপরে উঠেছি, উঠে এখন বেল বাজালাম, দেখি কে বের হয়। দেখেন কে বের হয়েছে, আমাদের সুবাহা। সুবাহা তো আমাকে চিনেই নাই প্রথম, মানে ও একটু প্রথমে ভাব দেখায়, তারপর অনেকক্ষণ পরে আমাকে চিনে। তারপর যখন একটু ওর ভালো লাগলো তখন আমার দিকে একটু তাকালো। এতক্ষণ পর ডাকার পর দেখেন কীভাবে দাঁড়িয়ে আছে আমার মাটা। সবাই মাশাআল্লাহ বলবেন। তারপর আমি সুবাহার সাথে বসে অনেকক্ষণ ফাইজলামি করতেছিলাম, যে বলতেছিলাম দেখো সুবাহা তোমাকে নিয়ে ভিডিও করতেছে, একটু ভিডিওতে তাকাও। সে তাকায়, সে নিজের মতো খেলে, কি করে না করে ওই জানে না। তারপর ওকে অনেকক্ষণ বলার পর ও বললাম আমি খালামণিকে হাই দেখাও, ভিডিওতে ও হাই দেখালো। তারপর বললাম খালামণিকে চুম্মা দাও, ওই যে একটা চুম্মা দিল দেখেন। আর এখানে আমার ভাগ্নি মনের সুখে খেলতেছে, তো আমি বলতেছি ভিডিওতে তাকিয়ে তুমি একটু ভয় দেখাও। ও মাথা নাড়িয়ে বলতেছে যে না না না, মানে ওকে আমি এত ডাকতেছি ও আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না দেখেন। এখন সবাই এসে পড়েছে গাইস, দেখেন এই যে আলিফ হাই দিচ্ছে, তারপরে স্বপ্ন আসছে, স্বপ্ন ক্যামেরা দেখে হাই দিল। এই যে আমার খালামণি আসলো, খালামণিও ক্যামেরাতে দাঁড়িয়ে ছিল দেখেন। তারপর আমার আম্মু আসলো নিউ বেবিকে নিয়ে, কোলে নিয়ে আসছে, দাঁড়িয়ে আছে। তারপরে সেখান থেকে এসা নিউ বেবিটাকে কোলে নিয়ে দেখেন কীভাবে নাচতেছে, মানে ও দেখে খুশি হয়ে গিয়েছে। তারপর এসা ভিডিওতে এসে বলতেছে আমাকে আপনারা এখন পর্যন্ত দেখেননি কারণ আমি অনেক ব্যস্ত, কি আর বলবো, আমি অনেক কাজ করতেছি। তারপর এই যে আমার মামি আসলো, তারপর আমার এই যে নানি আসলো, সবাই এসে পড়েছে অলরেডি। তারপর দেখেন এশা কতগুলো ইফতার রেডি করলো, মানে অনেক কষ্ট করেছে বেচারি। তারপর সে দেখাচ্ছে কোনটা কি কি, সে কীভাবে কীভাবে সবকিছু ঠিক করেছে দেখেন। তারপর এখানে আন্টি এই যে দই দিয়ে লাচ্ছি বানাচ্ছে কত সুন্দর করে, আপনাদেরকে দেখাচ্ছি আন্টি কীভাবে বা লাচ্ছি বানায়। তারপর এসা এখানে চিকেন বল আর কাবাবগুলোকে সুন্দর করে ঢেলে রেডি করতেছে দেখেন। তারপর এখানে আছে মাঠা। মাঠা হচ্ছে আমার অনেক পছন্দ। কার কার আমার মতো মাঠা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা।
তারপর এখানে এসা পনিরগুলো কেটে নিচ্ছে, দেখেন কত সুন্দর করে পনিরগুলো কাটলো, সে অনেক কাজ করতেছে। আমার বোনটা কিন্তু অনেক কাজের হয়ে গিয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন। তারপর এখানে ইফতারিগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখলো দেখেন। এখান থেকে আপনাদের কোন খাবারটা সবচেয়ে বেশি পছন্দের এটাও কমেন্ট করে জানাবেন। আর আমার তো গাইস তরমুজ একদমই ভালো লাগে না, কার কার আমার মতো তরমুজও ভালো লাগে না। তো ইফতারির টাইম হতে অনেক দেরি আছে, তাই ভাবলাম একটু ছাদে যাই। এই যে দেখেন আমার ভাই, আমার ভাই কত মোল্লা সেজে এসেছে, সে একটা ভন্ড মোল্লা। তো দেখেন ওদের বাসার পাশ থেকে কত সুন্দর রাস্তা দেখা যায়, মানে ছাদে দাঁড়ালে পুরো রাস্তাটা দেখা যায়, অনেক সুন্দর। আবার কত সুন্দর একটা সূর্য উঠেছে দেখেন। আর এখানে আলিফ দেখেন ক্যামেরা দেখে বলতেছে হাই। তারপরে দেখেন এই যে আমাদের সুভা কিভাবে খেলতেছে, ছাদে দৌড়াচ্ছে। আর এখানে সবাই ইফতারি খাওয়ার জন্য বসে আছে দেখেন। সবাই একসাথে হলে ভালোই লাগে, পুরো ফ্যামিলির সাথে এভাবে ইফতার করতে মজাই আলাদা। আর এই যে দেখেন আমাকে একটু দেখেন কেমন লাগছে, সবাই মাশাআল্লাহ বলবেন। তারপর খাওয়া দাওয়া শেষ করে সবাই অনেক টায়ার্ড হয়ে গিয়েছে গাইস, আমাকে একটু দেখেন আমি অনেক টায়ার্ড। তারপর সবাই রেডি হয়ে এখন আমরা বের হয়ে যাব। দেখেন বাহিরে দাঁড়িয়ে আছি, ভাইয়া আমাদের সবার সাথে কথা বলতেছে। ভাইয়া তো যেতে দিতে চাচ্ছিল না, তাও আমরা বের হয়ে গিয়েছি, অনেক রাত হয়ে যাবে। তারপর দেখেন এই যে এশার ভাইয়া দাঁড়িয়ে আছে, আমাদেরকে বিদায় দিচ্ছে। আর এশার তো মন খারাপ হয়ে গিয়েছে, আমরা কেন চলে যাচ্ছি, থাকি, আমাদেরকে থাকতে বলেছি কারণ আমরা থাকতে পারবো না, তাই চলে যাচ্ছি। তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবে। আল্লাহ হাফেজ।